অনু ফিশিংয়ে আপনাদের স্বাগতম। এখন অফ সিজনের জন্য এখন আমরা ছিপ নিয়ে মাছ ধরতে যাচ্ছি না, সেই জন্য বাড়ির টুকটাক কাজ করছি। আজকে আমি পিঠে বানাবো। পিঠের জন্য চাল চাল গুঁড়ি করে নেওয়া হয়েছে, চাল গুঁড়ি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চাল গুঁড়ি করে নিয়েছি। হুম চাল গুঁড়ির সঙ্গে আদা বাটা, লবণ, পরিমাণ মতো লবণ সমস্ত দিয়ে রেডি করে নিয়েছি। এটা চাল গুঁড়ি আমি দেখাবো পিঠে বানা। আমি এদিকে চাটু চাপিয়ে দিয়েছি গ্যাসে। হুম আমি একটা বেগুনের পেছনটা কেটে নিয়েছি। এই দেখুন, তেলের মধ্যে তেল দিয়েছি। আমি এটা নিয়ে এই চাটুটাতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। আমি চাল করে নিচ্ছি। চালগুড়ি মিশ্রণ যেই ইটা বানিয়েছি আমরা, সেটা নিয়ে চাটনির মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা ঝাল পাতা নিয়েছি, তেজপাতা, জলের মধ্যে তেজপাতা দিয়ে এটা সুন্দর করে বড় করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমন পিঠে বানাতে পারি সেটা দেখুন। পিঠে শীতের সময় খেতে, এটা হচ্ছে খেতে সবাই ভালোবাসে। এটা হচ্ছে আজকে পিঠে, এটাকে আমরা আজকে পিঠে বলে থাকি। আপনারা কি বলে থাকেন কমেন্ট করে জানাবেন। এবার আমি ঢাকু দিয়ে দেবো। আমরা এটা আজকে পিঠে বলে থাকি, আপনারা কি বলে থাকেন এটা কমেন্ট করে জানাবেন। হয়ে এলে আমরা আবার খুলে নেব, খুলে নিয়ে উল্টো পিঠটা ঘুরিয়ে দেবো। আমাদের হয়ে এসছে পিঠেটা। আমরা ঢাকনাটা খুলে দেবো, দেখব। হ্যাঁ, ঢাকনাটা খুলে দিয়েছি, আমরা উল্টিয়ে নেব। আমি এটাকে উল্টিয়ে নেব, বেশ সুন্দর করে উল্টে নিলাম। আবার একটু ঢাকু দিয়ে দেবো। ঢাকু দিয়ে কিছুক্ষণ রাখলেই আমাদের পিঠেটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা এবার ঢাকাটা খুলে দেবো, খুলে দিয়ে দেখবো পিঠেটা হয়েছে কি না। কে কে পিঠে খেতে ভালোবাসেন শীতের সময় কমেন্ট করে জানাবেন। আমাদের পিঠেটা হয়ে গেছে, তুলে নেবো পুরো পিঠেটা। কত সুন্দর উঠে গেল, সুন্দর হয়েছে, দুই দিকটা সাদা সম্পূর্ণভাবে। দেখুন, রেখে দেবো এর মধ্যে। আমি এর আগে অনেকগুলো বানিয়েছিলাম, ভিডিও করছিলাম না, বাট কি মনে হলো যে ভিডিওটা করে রাখি।
দেখেছেন কেমন সুন্দর পিঠে হয়ে গেছে। Thank you. যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অনুপ ফিশিং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা দেবে দিবেন, একটা লাইক করে দিবেন।